অনেক দিন ধরেই হাঁস খেতে মন চাচ্ছিল। তো আমার যখন খামার ছিল সপ্তাহে আমি 4টা 5টা করে হাঁস খাইতাম। তো এখন খুবই কম খাওয়া হয়েছে, এই শীতের মধ্যে এই প্রথম হাঁস খাওয়া। তো কালকে আপনার ভাইয়া যে বা সুপার শপ থেকে একটা হাঁস নিয়ে আসছে, হাঁসটা অনেক বড় ছিল। তো আমি এখন এটাকে কেটে পরিষ্কার করে নিচ্ছি। যাই হোক, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? যারা আমার সাথে অনেক আগে থেকেই জড়িত তারা জানেন যে আমার হাঁসের খামার ছিল, আর শীতকালে আমি প্রচুর পরিমাণ হাঁস খাইতাম। তো আজকেও সেরকম কেনা হাঁস খাবো। তো আমি হাঁসটা পরিষ্কার করে এখানে আজকে বাটা মশলায় হাঁসটা রান্না করব। একদম পাটায় বেটে। আমি এখানে জিরা, তারপরে কাঁচামরিচ, ওই যে আদিবাসীদের পাহাড় বান্দরবন থেকে নিয়ে আসছিলাম কাঁচামরিচ, আর কিছুটা শুকনা মরিচ, সেই সাথে আদা রসুন, সবগুলো একসাথে বেটে নিব। কারণ হাঁসের মাংস না একটু বাটা মশলা দিয়ে রান্না করলে অনেক ভালো লাগে। হাঁসের মাংস না, যে কোনো তরকারি যদি একটু বাটা মশলা দিয়ে রান্না করা যায় অনেক সুস্বাদু হয়। তা আমি একটা বলের মধ্যে সব কিছু মশলা নিয়ে এইভাবে মশলাটা হালকা কয়টা পেঁয়াজ দিয়ে মশলাটা মেখে তারপরে মাংসটাকে মেরিনেট করে রাখবো প্রায় আধা ঘন্টার মতো। আমার মাকে দেখতাম সব সময় হাতে মাখিয়ে রান্না করতো মাংস, এতটাই মজা হতো। আমিও ম্যাক্সিমাম টাইমেই হাতে মাখাই রান্না করি, কারণ হাতে মাখানোর মধ্যে একটা অন্যরকম মজা পাওয়া যায়। আমার মা বলতো যে মাংস যত মাখাবা ততই মজা। তো যাই হোক, আমি এখানে হাঁসের গোশটা সুন্দর করে বেশিক্ষণ একদম একটু সব মশলা দিয়ে মেরিনেট করে রাখবো। একদম সব মশলা মানে হচ্ছে আমি বা যখন রান্না করব কড়াইতে শুধু তেল, পেঁয়াজ আর গরম মশলা ছাড়া আর কোনো মশলা ব্যবহার করব না। তো যাই হোক, সব কিছুর মশলা দিয়ে ভালো করে মেরিনেট, এইভাবে একদম মেরিনেট করে রাখবো 30 মিনিট। 30 মিনিট পরে আমি এটাকে রান্না করব। চাইছিলাম ভাজনা দিয়ে রান্না করার জন্য, ভাজনা বাটা, কিন্তু আবার চিন্তা করলাম না আর একদিন রান্না করব। তো আমি এখানে 30 মিনিট পরে চুলার মধ্যে পাত্র দিয়ে দিছি। আমি তেল গরম হয়ে যাওয়ার পর কিছুটা পেঁয়াজ দিছি। পেঁয়াজ আবার অল্প দেখে কিছু মনে করেন না, কারণ যখন আমি মেরিনেট করছি অলরেডি আমি এখানে 4-5টা পেঁয়াজ দিয়ে দিছি। তো পেঁয়াজটা লাল লাল হয়ে গেলেই আমি এখানে মাংসটা দিয়ে দিব। আর এখানে কিন্তু আমি চুলাটাও বদল করে নিলাম, কারণ গ্যাসের চুলা দিয়েছিলাম, ওইটাতে গ্যাস নাই। তো পেঁয়াজটা একটু লাল লাল হয়ে যাওয়ার পরে আমি মাংসটা দিয়ে দিলাম। আর গরম মশলাটা কিন্তু আমি পেঁয়াজের মধ্যেই দিয়ে দিছিলাম। তো এইভাবে রান্না করলে কিন্তু অনেক মজা হয়। কে কীভাবে রান্না করে জানি না, তবে আমি এইভাবে রান্না করতেই স্বাচ্ছন্দ্য মনে করি। অনেকক্ষণ কষার হাঁসের মাংস যত কষাবেন ততই কিন্তু মজা। আহারে, খামারের কথা খুব মনে পড়ে। খামারে যখন ছিলাম, যখন মন চাইতো তখনই নিজের পালা খামার থেকে হাঁস ধরে জবাই করতাম। মানে খুব মজা করে খাইতাম এই শীতের মধ্যে বিভিন্ন পিঠা, হাঁস। এখন যেহেতু ঢাকা শহরে এখন ওইগুলা এতটা খাওয়া হয় না, তবে আবার কমও খাই না। যাই হোক, এভাবে অনেকক্ষণ কষিয়ে তারপর আমি এই যে দেখেন যখন তেল উপরে চলে আসবে তখন এটাকে নামিয়ে নিব। আর আমি কোনো প্রকার পানি দেই নাই, মাংস থেকে যেটা পানি উঠছে সেই পানিটা দিয়েই আমার রান্না হয়ে গেছে। কালারটা অনেক সুন্দর আসছে না কাঁচামরিচের কারণে কিন্তু। রান্নাটা কেমন হলো কমেন্ট করে জানাবেন।